1279 সালের 24শে জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতে ফলহারিণী কালিকা পূজার দিন শ্রীমাকে ষোড়শী রূপে পূজা করলেন শ্রীরামকৃষ্ণ। তাঁর সম্মুখে পূজার নৈবেদ্য প্রদান করে প্রার্থনা মন্ত্র উচ্চারণ করলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মা ত্রিপুর সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। এর অর্থাৎ শ্রীমায়ের শরীর মনকে পবিত্র করে এর মধ্যে আবির্ভূতা হও এবং সর্বকল্যাণ সাধন করো। পূজার মধ্যে শ্রীমা বাহ্য জ্ঞান শূন্য হয়ে সমাধিস্থা হলেন। ঠাকুরও অর্ধবাহ্যদশায় মন্ত্র উচ্চারণ করতে করতে সমাধিরাজ্যে চলে গেলেন। সমাধিস্থা দেবীর সামনে সমাধিস্থ পূজক। এইভাবে দীর্ঘক্ষণ কেটে গেল। মাঝরাতের অনেক পরে শ্রীরামকৃষ্ণের সমাধি ভাঙল। তখন তিনি নিজেকে নিজের সাধনার ফল, জপের মালা ইত্যাদি সর্বস্ব দেবীর পায়ে চিরকালের জন্য বিসর্জন দিয়ে পূজা শেষ করলেন। ক্রমশ শ্রীমা বাহ্যভূমিতে ফিরে এলেন। এই পূজার ফলে শ্রীমা শ্রীরামকৃষ্ণের সমস্ত সিদ্ধির অধিকারী হলেন। যে দেবী শক্তি তার মধ্যে সুপ্ত হয়েছিল, এর দ্বারা তার উদ্বোধন হলো, যার সাহায্যে তিনি পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণের অসমাপ্ত লোককল্যাণ ব্রত সম্পূর্ণ করবেন। ষোড়শী পূজার সময় শ্রীমা 19 বছরে পদার্পণ করেছিলেন। পত্নীকে জগজ্জননী জ্ঞানে পূজা আধ্যাত্মিক ইতিহাসে সম্ভবত এই প্রথম।